নমস্কার বন্ধুরা, Pushpo Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার রেসিপি বাঁধাকপি আর ডিম দিয়ে দারুণ স্বাদের নতুন ধরনের একটি রেসিপি। অসাধারণ খেতে হয় বন্ধুরা। বাঁধাকপি তো আপনারা অনেক রকমভাবেই খেয়েছেন, আর এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন দারুণ লাগে। দেখুন, এর জন্য আমি বাঁধাকপিগুলোকে সুন্দর করে কুচিয়ে নিয়েছি। খুব ছোট কোচাইনি, আবার খুব বড় করেও নয়। জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। বেশি করে জল দিয়ে ধুয়ে নিতে হবে। রেসিপিটা দেখুন, আমার সাথে থাকুন, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। দেখুন, আমি ধুয়ে ধুয়ে একটা অন্য বাটিতে তুলে নিচ্ছি। এরপরে এতে দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ। লবণটা দিয়ে বাঁধাকপিগুলোকে সুন্দর করে মাখিয়ে নেব। এবার ঢাকা দিয়ে রেখে দেবো 10 মিনিট। দেখুন, ঢাকাটা খুলেছি, বাঁধাকপিটা প্রায় মজে এসছে আর অনেকটা জলও এর ভেতর থেকে বেরিয়েছে। এবার অন্য একটা বাটিতে বাঁধাকপিগুলো ছেঁকে ছেঁকে তুলে নেব। দেখুন কতটা জল বেরিয়েছে আর বাঁধাকপিটা ভালো রকমই মজে গেছে। এবার একটা প্লেটে বাঁধাকপিগুলোকে নিয়ে নিলাম। সব বাঁধাকপিকে প্লেটের মধ্যে ছড়িয়ে নিচ্ছি। এবার 3খানা ডিম নিয়েছি বন্ধুরা। এই ডিম তিনটেকে বাঁধাকপির মধ্যে ফাটিয়ে দিয়ে দেব। পরপর তিনটে ডিমকে আমি ফাটিয়ে দিয়ে দিলাম। এবার দিয়ে দেব সামান্য জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো হাফ চামচ, লঙ্কার গুঁড়ো হাফ চামচ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলার গুঁড়ো। কাঁচা পাকা লঙ্কা কুচিয়ে নিয়েছি, ছড়িয়ে দিলাম ওপর দিয়ে। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। লবণটা খুব সামান্য দিয়েছি, কারণ আগেই লবণ দিয়ে আমি বাঁধাকপিটা মেখে রেখেছিলাম। দেখুন, এরপর ভালো করে মিশিয়ে নেব। ডিমের সাথে বাঁধাকপিটাকে সুন্দর করে মেশাতে হবে।
এবার দিয়ে দিচ্ছি 1 চামচ বেসন আর সামান্য হলুদের গুঁড়ো। সুন্দর করে মিশিয়ে নেব। দেখুন পুরো মেশাবার পর আমার এরকম হয়েছে। এবার একটা থালা নিয়ে নিলাম, থালাতে দিয়ে দিলাম সাদা তেল। তেল দিয়ে ভালো করে ব্রাশ করে নেব থালাটাকে। তেলটা একটু বেশি পরিমাণে দিয়েছি। এবার এই বাঁধাকপিগুলোকে এতে দিয়ে দেব, সুন্দর করে ছড়িয়ে দেব। কড়াইতে আমি এক কড়াই জল বসিয়ে দিয়েছি। দেখুন জলটা গরম হওয়ার জন্য ঢাকা দিয়ে দিলাম। ঢাকাটা খুলে জলটা আমার গরম হয়ে গেছে। এর ওপর থালাটাকে বসিয়ে দিচ্ছি। ওপরে ঢাকা দিয়ে দিলাম। 10 মিনিট আমি এটাকে ভাপিয়ে নেব। দেখুন 10 মিনিট পর চলে এসেছি, ঢাকাটা খুলে দিলাম। শক্ত হয়ে গেছে আর দেখতেও কত সুন্দর হয়েছে দেখুন। এবার আমি একটা চাকু দিয়ে পিস পিস করে কেটে নেব। প্রথমে লম্বালম্বি করে কাটবো, তারপর আড়াআড়ি করে পিসগুলো বের করব। ভাপানোটা খুব সুন্দর করে ভাপিয়ে নিতে হবে, তবেই পিসগুলো সুন্দর করে উঠে যাবে। আড়াআড়িভাবে কেটে নিলাম। দেখুন একটা তুলে আমি দেখাচ্ছি কত সুন্দর হয়েছে, দেখতেও কত সুন্দর হয়েছে। এইভাবে আমি সবকটা পিসকে কেটে নেব। কেটে অন্য একটা থালায় আমি রেখে দেব। খেতে দুর্দান্ত হয় বন্ধুরা, আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন, দেখবেন আশা করি ভালো লাগবে। এবার দিয়ে দিলাম কড়াইতে রিফাইন অয়েল, সামান্য হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ভালো করে তেলটাকে নেড়ে চেড়ে দিলাম। এবার একে একে বাঁধাকপির পিসগুলোকে আমি তেলেতে দিয়ে দেব। চারটে দিলাম। দেখুন উল্টে দিচ্ছি, একটা পিঠ হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখুন। তেলের মধ্যে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম, ওই জন্য রঙটা এত সুন্দর হয়েছে, একটু লাল লাল হয়েছে দেখুন। এবার আমি একটা একটা করে তুলে নেব। খুব হালকা হাতে কাজটা করতে হবে।
সব কটাকে আমি তুলে নিলাম। চারটেকে দেখুন কি সুন্দর হয়েছে ভাজাটা। এবার বাকিগুলোকে দিয়ে দিচ্ছি। এগুলো বন্ধুরা শুধুও খাওয়া যায়, ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই আপনারা খেতে পারবেন। এগুলো ভাজা করে শুধু এমনিও খাওয়া যাবে চায়ের সাথে। এবার ওই তেলেতে দিয়ে দিলাম দুটো তেজপাতা ছিঁড়ে, দিয়ে দিচ্ছি 1 চামচ গোটা জিরে। ভালো করে নেড়েচেড়ে ফোড়নটাকে একটু ভেজে নেব। এবার দিয়ে দিলাম কোচানো পেঁয়াজ। বড় সাইজের দুটো পেঁয়াজকে আমি কুচিয়ে রেখেছিলাম, সুন্দর করে ভেজে নেব। সামান্য লবণ দিয়ে দিলাম, পেঁয়াজটা একটু মজে যাবে তাড়াতাড়ি। দেখুন লাল করে একটু ভেজে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি আদা আর রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা দিয়ে সুন্দর করে ভেজে নেব, যতক্ষণ না আদার গন্ধটা যায় ততক্ষণ ভাজতে হবে। এবার দিয়ে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়ো, ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো হাফ চামচ। সামান্য জল দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। এই সময় গ্যাসের স্টিমটা লোতে রাখলেই ভালো হয়, মশলাটা খুব সুন্দর কষানো হবে। দেখুন দিয়ে দিলাম হাফ চামচ চিনি। আর বন্ধুরা আমি একটা টমেটো পেস্ট এতে দিয়েছি, কিন্তু ভিডিওতে দেখাতে পারিনি। আপনারা একটু টমেটো পেস্ট দেবেন কিংবা টমেটো কেটেও দিতে পারেন। দেখুন মশলাটা আমার হয়ে গেছে। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো গরম জল। 2 মিনিট ভালো করে ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা ঝোলটা আমার সুন্দর 2 মিনিট ধরে ফুটিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি আমি বাঁধাকপির পিসগুলো। সবকটা আমি আস্তে আস্তে দিয়ে দেবো গ্রেভিটার মধ্যে। একটু হালকা হাতে নেড়ে দিলাম। এর ওপর আমি দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলার গুঁড়ো। ভালো করে একটু নেড়ে চেড়ে দেবো। দেখুন হয়ে গেছে আমার বাঁধাকপির রেসিপি। ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই দারুণ লাগবে বন্ধুরা। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্টসে জানাবেন আপনাদের কেমন লাগলো। এবার আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে, আর খেতেও তেমন টেস্টি হবে। বাঁধাকপি বন্ধুরা আপনারা অনেকভাবেই করে খেয়েছেন, কিন্তু এইভাবে একবার খেয়ে দেখবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।